কোথাও কি পাবো তার ঠিকানা? অজানাতে তো আজ সব অচেনা। হারিয়ে গেছে কি বহু দূরে, আসবে না বোধহয় আর ফিরে। কবে সে এসেছিল ভুলে গেছি সব, মাঝে মাঝে উঁকিতে জানায় কলরব। দেখিনি তার নীল চোখে অন্ধকার ভাষা, বুঝিনি তার হৃদয় ছুঁয়ে কোনো ভালোবাসা। কখন সে নিভে গেল কোন স্রোতের জলে, স্মৃতির পরশ দিয়ে বুকে সব পিছনে ফেলে। কখন সে নিভে গেল কোন স্রোতের জলে, স্মৃতির পরশ দিয়ে বুকে সব পিছনে ফেলে।